নবীর হাদিস, হাদিসগুলো কোথা থেকে এসেছে? আল্লাহ থেকে না নবী থেকে? পেশাব এবং বাথরুমের পর কেন ফরজ গোসল লাগে না? যে চাকরি জামাতে নামাজ পড়া থেকে বিরত রাখে সে চাকরি না করা, কিন্তু যারা বিদেশে যায় টাকা ইনকামের উদ্দেশ্যে, তারা জামাতে নামাজ ও জুমার নামাজ পড়ার সুযোগ পায় না। কোন ইমাম নামাজ পড়াচ্ছে, যদি তার ওয়াজিব তরক হয় তাহলে মুক্তাদির নামাজের সমস্যা হবে কিনা বা মুক্তাদির করণীয় কি? ইমাম সাহেবের যদি ওয়াজিব ছুটে যায় তাহলে ইমাম সাহেব সাহু সিজদা দিবেন মুক্তাদিরকে সাথে নিয়ে। কিন্তু ইমাম সাহেবের ওয়াজিব ছুটছে কিন্তু উনি সিজদা সাহু দেন নাই, ভুলে গেছেন, তাহলে সেক্ষেত্রে মুক্তাদির নামাজ হয়ে যাবে। মুক্তাদি আলাদা করে সিজদা সাহু দেওয়ার প্রয়োজন নাই। ইমামের সাথে যখন আমরা নামাজ পড়ব তখন ইমামের আনুগত্য এবং অনুকরণই করতে হবে, নিজে থেকে নতুন করে কোনো কিছু করা, আলাদা করে কোনো কিছু করা যাবে না। বিশেষ করে সিজদা সাহু বা নতুন কোনো আমল, এটা আপনি করবেন না। ইমাম সাহেব সিজদা সাহু দিলে তার সাথে দিবেন। নবীর হাদিস, হাদিসগুলো কোথা থেকে এসেছে? আল্লাহ থেকে না নবী থেকে? খুব সরল এবং সহজ একটা প্রশ্ন আমার কোনো ভাই করেছেন, খুব সরল প্রশ্ন। কোরআন আল্লাহর বুঝলাম, হাদিস নবীর, তো কোরআন তো আল্লাহর কালাম, হাদিস আবার কি? এটা কোত্থেকে আসলো? বিশেষ করে এমন একটা সময় আমরা পার করছি, আমাদের দেশে একটা বিশেষ শ্রেণীর মানুষ দেখা যায় বিভিন্ন এলাকাতে, যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে, তারা হাদিস মানতে চায় না, হাদিস অস্বীকার করে। তারা বলে যে এই কোরআন তো নির্ভুল, হাদিসের মধ্যে সহি আছে, জয়ীফ আছে, জাল আছে, বিভিন্ন রকমের আছে, অনেক ঝামেলা আছে, হাদিসের মধ্যে ঝামেলা ঢুকে গেছে, এই জন্য ওটা আমরা অনুসরণ করব না, কোরআন অনুসরণ করব। এবং কোরআনের কিছু আয়াত তারা হাজির করে, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, আল্লাহ কোরআনে বলেছেন এই কোরআনের পরে আর কিসের প্রতি ঈমান আনা লাগবে না, এটাই যথেষ্ট, এটার প্রতি ঈমান আনবে। ভাইরা আমার, এই কারণে আমাদের অনেক সাধারণ ভাইরা বিভ্রান্তির মধ্যে আছে। ভালো করে কান খাড়া করে শুনে রাখেন, আল্লাহর পক্ষ থেকে এই কোরআন এসেছে, আবার এই কোরআনের ব্যাখ্যা করার জন্য রাসূলও এসেছে। রাসূল কার পক্ষ থেকে এসেছেন? আমরা এই কোরআন কার কাছ থেকে পেয়েছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। যার কাছ থেকে আপনি কোরআন পেয়েছেন তার কাছ থেকে ব্যাখ্যাটা যদি না নেন তাহলে ব্যাখ্যাটা আপনি কার কাছ থেকে নেবেন? কোরআনে আল্লাহ বলেছেন এই কোরআন আমি নাজিল করেছি হে রাসূল আপনার প্রতি, কেন? লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, যাতে করে এই কোরআনে যা নাজিল করা হয়েছে এটা যাতে আপনি মানুষকে ব্যাখ্যা করে করে বুঝাই দিতে পারেন। এই জন্য নবীর হাদিসও মানতে হবে কি হবে না? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবীজি তার মন থেকে, প্রবৃত্তি থেকে, আমরা যেরকম নিজে থেকে কথা বলি তিনি এরকম আমাদের মতো তার প্রবৃত্তি থেকে কথা বলতেন না, বরং তার মুখ থেকে যাই উচ্চারিত হতো ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এখানে ইয়ান্তিকু আসছে, ইয়ান্তিকু শব্দের অর্থ হলো নুতকুন থেকে, যার অর্থ হলো মুখ দিয়া কোনো কিছু উচ্চারিত হয় না, যেটাই উচ্চারিত হয়। কেউ বলবেন এখানে কোরআনের কথা বলা হয়েছে, আল্লাহর কথা, আল্লাহ তাআলা সেটা বলেছেন না, তাহলে মা ইয়ান্তিকু আসতো না, তাহলে আসতো মা মা ইউহাদ্দিসু, মা ইউবাইয়িনু আও মা ইউনাজ্জিলু।
এরকম কোন কথা আল্লাহ বলেন। আল্লাহ বলছেন মা ইয়ান্তিকু, আলেমরা ভালো বুঝবেন, নুতকুন শব্দ আপনি গুগল ট্রান্সলেট দিয়ে অনুবাদ করেন তাও দেখবেন নুতকুন মানে মুখ দিয়ে যেটা উচ্চারণ করে এটাকে নুতকুন বলে, কথা বলা। নবী কোনো কথাও বলেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, কিন্তু সেটা ওহী হিসাবে আসে, তার প্রতিটি কথাটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে কন্ট্রোল হয়ে আসে, কন্ট্রোল বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণীগুলো হলো হাদিস, তিনি যা কাজ করেছেন সেটাও আল্লাহ তাআলার কর্তৃক নিয়ন্ত্রিত, সেগুলো হলো হাদিস। তার কথা, তার কাজ হলো এই কোরআনের ব্যাখ্যা। যদি কেউ কোরআনের ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে না নেয় তাহলে শয়তান থেকে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। অতএব হাদিস অস্বীকারের এই ফিতনার ব্যাপারে আমাদের সাবধান হতে হবে। আল্লাহ তাআলা আমাদের যে সমস্ত ভাইরা বিভ্রান্তিতে পা দিয়েছেন তাদেরকে হেদায়েত দান করুন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কথা বলেছেন, যা কাজ করেছেন সেগুলো হাদিস। তার সে কথা এবং কাজ, তার সেই মৌন সমর্থন, তার সামনে কোনো ঘটনা ঘটেছে তিনি চুপচাপ ছিলেন, তার মানে এটাকে তিনি অ্যালাউ করেছেন, এগুলো সবগুলো হাদিসের আওতায় পড়ে। এই হাদিসগুলো সবগুলো আল্লাহর পক্ষ থেকে ওহী। ওহী দুই প্রকার, একটা পাঠ্য, একটা অপাঠ্য। পাঠ্য ওহী হলো কোরআন, আর গায়রে পাঠ্য, গায়রে মাতলু, অপাঠ্য ওহী হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তার কাজকর্ম, সেটা ওহী। এই ব্যাপারে মুসলমানদের সেই সোনালী যুগের সাহাবীদের থেকে শুরু থেকে আজও পর্যন্ত সাড়ে চোদ্দশত বছর আগে পৃথিবীর সকল মুসলমানদের সকল ওলামায়ে কেরামই, প্রায় সকল ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত, একমাত্র কিছু বিভ্রান্ত মানুষ ছাড়া। আমাদের দেশে এই কথাগুলো যারা বলে, এরকম বলা মানুষগুলো আলেমদের পার্সেন্টেজ আনলে ওয়ান পার্সেন্টও পাবেন না, সৌদি আরবে পাবেন না, মিডিল ইস্টেও পাবেন না, ইজিপ্টেও পাবেন না, সারা পৃথিবীতে এই শুধুমাত্র কোরআন মানতে হবে, হাদিস মানা যাবে না, এই কথা বলা মানুষ আলেমদের পার্সেন্টেজে ওয়ান পার্সেন্টও পাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শাজ্জা শাজ্জা ফিন্নার, যে ব্যক্তি মুসলমানদের এরকম মূল যে ফ্লো আছে, স্রোত আছে, তাদের যে জামাত আছে, আহলে সুন্নাত জামাত, সেখান থেকে বের হয়ে বিচ্ছিন্নতা বাদে গিয়ে, এরকম সংকীর্ণতা বাদে গিয়ে নতুন কোনো কিছু ইসলামের নামে সে তৈরি করে, তাহলে সে জাহান্নামেও এই একা একা সে যেরকম একটা মত লালন করে, ওই জাহান্নামও সেরকম করে পড়বে। অতএব আহলে কোরআনদের এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন। মনে রাখবেন, ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, আমাদের অনেক ভাইরা না বুঝে তারা এখানে পা দিচ্ছেন। তাদের ষড়যন্ত্র হলো মুসলমানদেরকে আগে হাদিস থেকে সরাইতে হবে, ডাইরেক্ট কোরআন হাদিস দুইটাই বাদ দিতে বললে মুসলমানদেরকে বাদ দেওয়ানো যাবে না। এই জন্য আগে হাদিস থেকে বাদ দেওয়ায় শুধু কোরআনের কথা বলতে হবে। শুধু কোরআন মানতে গেলে সে কিছুই মানতে পারবে না, কারণ কোরআন তো সব পাইকারি কথা, ইনিশিয়ার ইঙ্গিতে বলে গেছে আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো। কিভাবে কায়েম করো তার কোনো ব্যাখ্যা কোরআনে আছে? কোরআনে কেন থাকবে? ব্যাখ্যা দেওয়ার জন্য তো আল্লাহ তাআলা রাসূল পাঠাইছেন। ওনার কাজই হলো লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, এই কোরআনে যা নাযিল করেছে তা যেন ব্যাখ্যা করে দেয়, এটাই ওনার কাজ। তো সেটা যদি আপনি না মানেন তাহলে আপনি ইসলামকেই মানলেন না। আল্লাহ আমাদেরকে বিভ্রান্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
এরপরে প্রশ্ন হলো, পেশাব এবং বাথরুমের পর যে কোনো পর কেন ফরজ গোসল লাগে না? পেশাব এবং বাথরুমের পর কেন ফরজ গোসল লাগে না? ফরজ গোসল বীর্যপাত হলে কেন লাগে? স্ত্রী সবাস হলে কেন লাগে? স্বপ্নদোষ হলে কেন লাগে? ওনার প্রশ্ন হলো, পেশাব হলে কেন ফরজ গোসল লাগে না? বাথরুম হলে অর্থাৎ পায়খানা হলে মলত্যাগ করলে কেন ফরজ গোসল লাগে না? ভাই, এই কেন উত্তর যে আপনি জানতে চাচ্ছেন, আপনার কাছে আমার প্রশ্ন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজ আমাদেরকে কোন যুক্তিতে করতে বলেছেন, এর সবগুলো বোঝার চেষ্টা আপনি কেন করছেন? আল্লাহ রাব্বুল আলামিন মহান স্রষ্টা, তার সকল নির্দেশের রহস্য যদি আপনি আমি ধরে ফেলতে পারি, তাহলে তো আল্লাহ তাআলাকে আমার ব্রেইনে আমি রপ্ত করে ফেললাম। जो समझ में आ गई वो फिर खुदा क्यों कर हुआ। আল্লামা ইকবালের ভাষায়, যাকে আপনার সমাজে, আপনার কনসেপ্টে, আপনার বিবেকের মধ্যে রপ্ত করে ফেলতে পারছেন, ওনার সব ধরে ফেলতে পারছেন, সে আবার আল্লাহ হয় কি করে? আরে একজন মালিক, মালিক বাদ দেন, বড় কোন পদস্থ কর্মকর্তা বা দেশ পরিচালনা যারা করে, অনেক সময় অনেক যোগ বিয়োগ, অনেক গুটির চাল, যারা ওই উপরের জায়গা থাকেন তারা বোঝেন, নিচের জায়গা থেকে সবকিছু বোঝা যায় না। এই যদি হয় মানুষের ক্ষেত্রে মানুষের, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সবকিছুর যৌক্তিকতা আমরা বুঝে ফেলতে পারবো, এটা কি সম্ভব? অতএব নিজের বিবেক দিয়ে ইসলামকে বোঝার চেষ্টা করলে গোমরাহির পথে যেতে হবে। আমরা ইমানদার, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা মহান সৃষ্টিকর্তা, তিনি আমাকে কল্যাণ নির্দেশ দিয়েছেন, অকল্যাণ থেকে বিরত থাকতে বলেছেন। অতএব আমার বুঝে আসলেও আমি মানবো, বুঝে না আসলেও এই নির্দেশের যৌক্তিকতা অন্তত পাঁচটা যৌক্তিকতা হাজির করা যাবে। অনেক উলামা একরাম এই জাতীয় অনেক আল্লাহর প্রতিটা বিধানের যৌক্তিকতা, যোহরের আগে চার রাকাত সুন্নত কেন, ফজরের আগে দুই রাকাত কেন, এই কেনর অনেক উত্তর অনেক উলামা একরাম গবেষণা করে দিয়েছেন। কিন্তু সবচেয়ে বড় উত্তর হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন তাই আমি করব। আল্লাহর সব কেনর উত্তর যদি আমি ধরে ফেলতে পারি, তাহলে তো আমি আল্লাহ রাব্বুল আলামিনের সমান হয়ে গেলাম, নাউজুবিল্লাহ। সেটা কি হতে পারে কোনোদিন? অতএব আল্লাহর নির্দেশ সেটাই আমার জন্য পালনীয়। আমি দেখবো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা, প্রমাণিত হয়ে গেছে, বাস আমান্না সাল্লামনা, এটাই হলো ঈমান, এটাই হলো দ্বীন, এটাই হলো আনুগত্য। এরপরে প্রশ্ন হলো, যে চাকরি জামাতে নামাজ পড়া থেকে বিরত রাখে সে চাকরি না করা, কিন্তু যারা বিদেশে যায় টাকা ইনকামের উদ্দেশ্যে, তারা জামাতে নামাজ ও জুমার নামাজ পড়ার সুযোগ পায় না। দেখুন, জামাতে যদি নামাজ পড়তে না পারেন, আমাদের অনেক ভাইরা আছেন ইউরোপে পাড়ি জমান একটু সুখে থাকার জন্য, একটু পয়সা করে ভালো কামাই করার জন্য। তো সেসব জায়গায় গিয়ে অনেকে জিজ্ঞাসা করেন, হুজুর জুমার নামাজের ছুটি পাই না, এখন আমি চাকরি করব কিনা? আমি আপনাকে বলি, আপনাকে আমি একটা চাকরি দিব, মাসে দশ লাখ টাকা বেতন পাবেন। আপনার কাজ হবে আপনার ডিউটি করার সময় নিঃশ্বাস বন্ধ করে রাখতে হবে।
ব্যাস, আপনার ডিউটি পালনকালীন সময় কি বন্ধ রাখতে হবে? নিঃশ্বাসটা বন্ধ রাখতে হবে, নিঃশ্বাস নিতে পারবেন না। তাহলে আপনি দশ লাখ টাকা বেতন পাবেন। কি বলেন, এই চাকরি আপনি করবেন? দশ লাখ কেন, দশ কোটি দিলে করবেন? আমি নিঃশ্বাস যদি বন্ধ করা লাগে তুমি তো বাঁচবই না, আমি যদি মরেই যাওয়া লাগে তো এই চাকরি করে আমি টাকা দিয়ে কি করবো? ইমানদারের কাছে নামাজটা হলো এরকম, যে চাকরি করতে গেলে আমার নামাজ পড়তে পারবো না, সে চাকরি করব না আমি। আল্লাহর জমিনে বহু পশু পাখিও খেয়ে পড়ে বেঁচে আছে না নাই? অগণিত পশু পাখি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছেন না রাখেন নাই? মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এ ধরাপৃষ্ঠে এমন কোন প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নেন নাই। তাহলে আমাকে কেন এমন জায়গায় পাড়ি জমাতে হবে যেখানে আমি নামাজ পড়তে পারবো না, জুমার নামাজ পড়তে পারবো না? তিন জুমা পর পর যদি কেউ না পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়, হেদায়েত কবুল হওয়ার, হেদায়েত ঢুকার সম্ভাবনা কমে যায়। অতএব ভাইরা আমার, এরকম জায়গা থেকে দ্রুততার সাথে প্রস্থান করে অন্য কোনো চাকরি নেবেন, বেতন কম হোক, একটু কষ্টে থাকেন, তারপর নামাজ ত্যাগ করা জায়েজ হবে না।